আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শেখ সিরাজ, সানলাইট এডুকেশনাল কটেজের প্রতিষ্ঠাতা ও পরিচালক। আমাদের স্কুল শুধুমাত্র ধনাঢ্য ব্যক্তিদের সন্তানদের জন্য নয়, বরং তাদের জন্য যারা বানাতে চায় নিজেদের সন্তানদেরকে সেরা মানুষ। কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনার সন্তানকে অসৎ সঙ্গ থেকে বাঁচিয়ে সৎসঙ্গ দেওয়ার জন্য সুন্দর পরিবেশ তৈরি করেছে সানলাইট এডুকেশনাল কটেজ। আমরা এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি যুক্ত করেছি ধর্মীয় আদর্শ নৈতিক শিক্ষা, যাতে করে আপনার সন্তান আদর্শ শিখতে পারে। সাথে সাথে যুক্ত করেছি হিফজুল কোরআন বিভাগও, যাতে করে আপনার সন্তান কোরআনের হাফেজ হতে পারে। তাই আপনার সন্তানকে স্কুলের পাশাপাশি মাদ্রাসায় পড়ানোর স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। বর্তমান সময়ে চলতে গেলে কম্পিউটার ও এআই শিক্ষাটা কম জরুরি নয়, তাই আমরা কম্পিউটার ও এআই শেখাতে রেখেছি একটি সমৃদ্ধ কম্পিউটার ল্যাব। আপনার সন্তানকে সার্বক্ষণিক নজরদারির মধ্যে রেখে প্রতিপালন করতে চাইলে আপনার বেস্ট চয়েস হতে পারে সানলাইট এডুকেশনাল কটেজ। তাই আর কোনো চিন্তা ভাবনা না করে আপনার কলিজার টুকরা সন্তানকে আজই ভর্তি করাতে চলে আসুন সানলাইট এডুকেশনাল কটেজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শেখ সিরাজ, প্রতিষ্ঠাতা ও পরিচালক সানলাইট এডুকেশনাল কটেজ। আপনারা দয়া করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।